আমার মুখ অত নেওয়ার দরকার নেই।
ভাবলি এটা কি লাগালো?
ওটা কি? ওটা কে? ওটা ওটা তুমি দেখেছো? আমার mani আজকে Good Boy হয়ে গেছে। ও বাবা, আমার সোনটা mani, আমার সন্টু পাখি, সন্টু পাখি। এটা দেওয়া হবে, এটা দেওয়া হবে। হ্যাঁ, এটা খেয়ে নাও, তারপর দেবো, ঠিক আছে? ওলে বাবা, কে এলে? ওটা ওটা কে? কত সুন্দর গুড বয়ের মতো বসে আছে আমার, গুড বয়ের মতো বসে আছে আমার। আস্তে আস্তে করে চুপ করে বসে আছে, দে রাগাস না।
কি রাগালাম, ওইদিকে দিলাম, এবার তখন ধরে এইদিকে দিচ্ছি।
হ্যাঁ হুম করছিস, আস্তে আস্তে করে দিই একটু। খপ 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 খপ।
আচ্ছা ঠিক আছে, তোর মুখের এইদিকে দিলে তোর পছন্দ হয় না, এইদিকেই দেবো।
শোন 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 শোন, আমার শোন, আমার বাপিটা, আমার বাপি, আমার বাপি, আমার বাপি।
ওকে, আসছি দাঁড়।
ওই তো দেখছে আবার। হ্যাঁ, ওটা তুমি। আমার বাবা, এটা আমার বাবা, এটা আমার বাবা, আমার সোনটা পাপ্পা, সোনটা পাপ্পা।
কি হয়েছে আজ বুঝতে পেরেছো তুমি?
Good Boy, আমার Good Boy. কত ভালো ছেলে আমার, আমার কত ভালো ছেলে।
কালকে তো এত জঙ্গলির মতন করলি, সকালে এত জঙ্গলির মতন করলি।
ওকে ভাবলো সেই খাওয়াবে জোর জোর করে, তারপরে চুপচাপ করে ভালো ছেলের মতো খেয়ে নি।
আমারও কম কষ্ট হবে।
দুধ না খেলে হবে না ভালো ছেলে, এ আবার ওষুধ না খেলে হবে না ভালো ছেলে, তাই তো ওষুধ খাচ্ছ।
আচ্ছা, ওর পুরস্কার দিতে হবে তো, পুরস্কার দিচ্ছি, বার করতে দে, দাঁড়া।
আরে বাবা, এই তো এটা তোমার পুরস্কার, রিওয়ার্ড। খাপ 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 খাপ, বেশি দিস না, আরেকটা খাওয়াতে হবে। ব্যাস, ওর সামনে রাখ, ওর সামনে রাখ, হ্যাপি হবে তাহলে, যে আবার দেবে আমাকে।
ব্যাস। আচ্ছা,
হ্যাঁ দেবো দেবো, দেওয়া হবে তোমায়, দেওয়া হবে।
এটা না, এটা না, মুখে লেগে আছে, খা। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসো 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 বসো। কি হলো, উঠে গেলে কেন? এই তো এতক্ষণ কি সুন্দর Good Boy হলো না? বসো, আরেকটু খাবে, আরেকটু ওষুধ খেতে হবে বাবা, আরেকটু ওষুধ খেতে হবে। আরেকটু বাকি আছে, আরেকটু বাকি, গুজু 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 গুজু। ছোনা ছোনা আমার বাপি, বসো
এরকম করলে ও ঠিক বসে।
বসো বসো,
হুম,
বসো।
বলবো।
এই তো, এই তো আমার সোনা mani, আমার mani, এটা লাইভ করলে ভালো হতো।
হুম হুম, শিডিউল করে দেবে লাইফ। এই রে, দেখছে আরো আছে। ও আর ভাল লাগে না।
দূর, ভালো লাগছে না। ওর তো এটাই লাস্ট বাবা, এটাই লাস্ট, এটাই লাস্ট, আর নেই, আর নেই। এটা কি বাজে খেতে?
না।
ছন্তা ছন্তা, বসো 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 বসো। ছই না, ছই না, তুমি গুটি গুটি বয় হয়েছিল কি সুন্দর, আবার কি হলো, উঠলে কেন? ওটা কে? ওটা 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 অমনি করে না, করে না, অমনি করে না। এটা মনে হয় বাজে খেতে, এটা খাওয়ালেই ওরম করছে, ফক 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 করে ফেলছে।
মেবি।
ও লো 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 লো, না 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 না, আমার শুনি আমি শুনি। আচ্ছা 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 আচ্ছা, ছন্টা ছন্টা ছন্টা, চলো আমরা ঘুরে আসি, ঘুরে আসি।
ঘুরে।
প্লেন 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 প্লেন, কু জিগ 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 ট্রেন। চলো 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 চলো, ঘুরে আসি ঘুরে আসি ঘুরে আসি ঘুরে আসি, ঘুরে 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 চলে এসেছি। এই তো আমার বাবাটা, ঘুরু ঘুরু। চলো আমি নিয়ে যাবো তোমাকে, প্লেন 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 নিয়ে যাবো, পু করে নিয়ে যাবো, ঠিক আছে? ঘুরু ঘুরু করতে নিয়ে যাবো। খেয়ে নাও, এটা দেবো, এটা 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 দেবো, হ্যাঁ এটা দেবো, খেয়ে নাও, এটা দেবো, তোমার গিফট এটা। এ নাও, ধরো, এ নাও তোমার গিফট। আরেকটুখানি আছে, আরেকটুখানি আছে, এই তো আমার Good Boy. আস্তে করে এ নাও, এ নাও, এ নাও। এটা খেলেই ওরম করছে, চাপুর চুপুর। এটা কাশির না? হ্যাঁ এটা কাশিরটা, হ্যাঁ এটা কাশিরটা, এই যে কাফ অ্যান্ড কোল্ড
আমি কি জানি কোনটায় কি ঢেলেছো। হবে হয়তো।
কাফ সিরাপটা। এই লিভারেরটা একবার, এগুলো সব দুবার করে।
ফেলিস না বাপ,
এটাই এরম করছে, ফেলছে, এটা মনে হয় বাজে খেতে। দে দে একটুখানি এটা দে। আচ্ছা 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 আচ্ছা, আর দেবো না, আর দেবো না, চলো। এই যে এই যে এই যে, খাও খাও, দাঁতে লাগবে তো, মুখে ঢুকাচ্ছিস কেন, হাত থেকে?
নাহলে ও ফেলে দেবে।
না না ফেলবে না। ও লে লে, চলো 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 চলো, ঘুমি ঘুমি করতে, চলো চলো চলো, ঘুমি ঘুমি করতে। আমার হাতটা তো ভেঙে যাবে তোকে তুলে এইভাবে তুলি তুলু করতে করতে।
কত ইন্টারেস্ট নিয়ে দেখলো বেচারা।
ভাবলো দেবে এটা।
কি হলো? এতক্ষণ Good Boy মতো বসে রইলে, এখন কি হলো?
এটা বাজে খেতে।
হয়ে গেছে, আর একটুখানি, আর একটুখানি থাক, না খাই না খাই, ছেড়ে দে।
না না না, এটাই তো কাশি সিরাপ, কাশি সিরাপ তো খেতে হবে, তো কাশিরই প্রবলেম হয়েছে।
ওই দেখ বোঝো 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 দাদা কি করছে দেখো তো। বোঝো, ও বোঝো, তুমি ওষুধ খাচ্ছ না? দেখো দেখেছো, মানিও ওষুধ খাচ্ছে। বেশি ধরতে পারবো না। বোঝো কই বোঝো? আরে বাবা, ব্যাস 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 ব্যাস, হয়ে গেছে হয়ে গেছে, ফিনিশ। ব্যাস ব্যাস, ছেড়ে দে, হয়ে গেছে হয়ে গেছে, থাক থাক থাক। এবার চেটে চেটে খেয়ে নেবো। তো তোমরা দেখতে পেলে আমরা মানিকে কী রকম করে ওষুধ খাওয়াই। তাও তো আজকেও অনেক ভালো করে খেয়েছে প্রথমে দুটো। এটা মনে হয় একটু বাজে খেতে, এটা খেলেই এরকম করে। প্রথম দুটো তো তাও ঠিকঠাক মতো খেলো, ভালো মতনই খেলো। তো এখন ওকে দেখি, পরে আবার তোমাদের সামনে এসে কথা বলছি। এখন ওর তলায় ঢুকে বসে আছে, দেখা যাচ্ছে না অন্ধকারে। ওই যে ওকে ওই ক্রিমটা খাওয়াচ্ছে। আরও আছে নাকি? অতটা খাই ফেলবি পুরো, পেট ভরে যাবে না?
পুরোটা দিচ্ছি না।
তাহলে আর খাবার দিস না ওকে, অনেক হয়ে যাবে নাহলে আবার।
अरे मैं तो रास्ते से जा रहा था।
रास्ते से जा रहा था?
हाँ।
झूठ मत बोलो, इससे पहले भी मैंने तुमको यहाँ पर देखा है।
अच्छा, मेरे जैसा दिखने वाला कोई।
क्यों चिल्ला रहे हो तुम लोग? मैडम, ये आदमी गेट के बाहर चक्कर लगा रहा था, मुझे डाउट हुआ, इसीलिए मैं थोड़ा साइड में गया और ये सीधा गेट के अंदर घुस गया।
দেখলো আমি ছবি তুলছি, ব্যাস ছবি তুলছি, ছবি তুলছি, ছবি তুলছি, ছবি।
क्या रे, कौन है तू और यहाँ क्यों आया तू? इसको।